পোলিও খাচ্ছে, ওষুধ ওষুধ। দেখো সায়নও চিল্লাচ্ছে, দেখো এই যে সায়নের হাতে রং লাগিয়ে দিল। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আজ দেখো রবিবার, আর সায়নদের যাবো আনতে। সায়নরা রয়েছে দাদু বাড়িতে। তা চলো সায়নকে যাই নিয়ে আসি। সায়ন ও দিদি দেখে মামিরা আসে নাকি, যদি নিয়ে আসি, যদি আসে তো ভালো, চলো নিয়ে আসে। নিয়ে এসে দেখি কি রান্না বান্না হয় আজকে ছুটির দিন, দেখি চলো যাই দা ওদেরকে নিয়ে আসি। যে দেখো বন্ধুরা, সকালবেলা চলে আসলাম এই বাড়িতে। তা আজকে সায়নরা বলছে সকালবেলা যাবো না, বিকালের দিকে যাবো। তা বাজার মাংস এনে দিলাম। আর ওদিকে দেখো সায়ন যাবে পাঁচ কিলো খেতে। ওই দেখো এখন যাবে পাঁচ কিলো খেতে নিয়ে যাবো, চলো। আর সায়ন তুমি কোথায় যাবা?
কোথায় যাবা তুমি?
কোথায় যাবে বলে দাও।
পিৎজা এনে দাও মাম্মি। আহা, পিৎজা খাবে ও।
এখন ও যাবে পাঁচ কিলো খেতে। আর ওদিকে দেখো সায়নিকা দেখো সুপুরি ছুলছে, দেখো দেখেছো কাউন্ট করে সুপুরি ছুলতে। দেখো সায়নিকার কাছে শিখে দেখো যে কতটা ছুলেছে। এই দেখো এই দেখো সায়ন রেডি হয়ে গেছে। এখন সায়নকে নিয়ে যাবো পাঁচ পোলিও খেতে। আবার কোথায় বা বলে দাও একটু, বলো পোলিও খেতে। তাহলে ওই ট্রেন দেখতে যাবে। তা চলো ওকে পাঁচ পোলিও খাইয়ে নিয়ে আসে, তারপর দেখি কী রান্না বান্না হয়। বন্ধুরা প্ল্যাটফর্মে চলে এসেছি, আর সায়ন আর আমি এখন যাচ্ছি পোলিও খাওয়াতে। আর দেখো বিরাট প্ল্যাটফর্মে, কারণ আমাদের এখানে প্ল্যাটফর্মেই পোলিও খাইয়ে দেয় সব বাচ্চাদের ধরে ধরে। সায়ন আমার সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছে পোলিও খেতে, দেখতেই পাচ্ছ যে। তা চলো দেখো প্রচণ্ড রোদ, রোদের জন্য তাকাতেও পাচ্ছি না। আমরা চলে এসেছি পোলিও খাওয়ার এখানে শেডের তলে, এখানে সব পোলিও খাওয়ানো হবে। খাওয়াচ্ছে পোলিও, এই দেখো দেখেছো কান্না করছে। এই দেখো সায়নও পোলিও খাচ্ছে, ওষুধ ওষুধ। দেখো সায়নও চিল্লাচ্ছে, দেখো এই যে সায়নও হাতে রং লাগিয়ে দিল। হ্যাঁ এই সায়ন আর আমার ওই যে সায়নের ফুটি খাওয়ানো, ফুটি কিনলো দোকানে যেয়ে, সে ভিডিও তো করতেই দিল না। আর তারপরে পোলিও খা পোলিও খাওয়ানো হয়ে গেছে এখন। তা চলো বাড়ি যাই, বাড়ি যেয়ে কী রান্না বান্না হয় সেটা তোমাদেরকে দেখাই। এটা হাই বলে দাও, ওই যে ফোনে বলে কে দেখেছো, দেখাবে না। দেখো প্ল্যাটফর্ম পুরো ফাঁকা। এখন এই যাচ্ছি বাড়িতে। বন্ধুরা চলে আসলাম, সায়নকে পোলিও পোলিও খাইয়ে নিয়ে আসছি। আর এদিকে দেখো আজকে শালাবু রান্না করবে, তা চলো দেখি কি।
বন্ধুরা দেখি আজ শালাবো কি রান্না করছে। আর এদিকে দেখো মশলা করে রেখেছে যে মিক্সারে, আর এদিকে লঙ্কা বেটে রেখেছে, আর এদিকে গুঁড়ো মশলা সব গুলিয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখো আলু ভাজছে দেখো। আর এদিকে দেখো লাউর তরকারি হয়ে গেছে, সর্ষে ফোড়ন দিয়ে করেছে। তা চলো করতে থাকুক, পরে এসে তোমাদেরকে দেখাচ্ছি আমি। দেখো বন্ধুরা ওইদিকে মাংস কষাচ্ছে, সেই গন্ধে ঘর মম করছে দেখো। দেখি আজ রান্নার পরে কেমন হয় কালা তোমাদেরকে দেখাবো ওখানে। বন্ধুরা এই দুপুরবেলা সেই তোমাদের দেখিয়েছিলাম যে শালাবউ মাংস রান্না করছে, আর এই দেখো মাংস রান্না করেছে আর আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো চাল কুমড়ো ভাজা। তা চলো খেয়ে দিয়ে তারপরে বলি কেমন হয়েছে। ওরা তো আমি খাচ্ছি, খুব সুন্দর হয়েছে। আর ওদিকে দেখো সায়নের মাও খেতে বসছে। চলো সায়নের মা কী বলে দেখি। এই দেখো সায়নের মাও চাল কুমড়ো মাখিয়েছে,
হেবি সুন্দর রান্না হয়েছে। আর মাংস তরকারি তো কোনো কথাই নেই। দেখো মাংস তরকারি দেখুন তেল ওপরে ভাসছে, দেখো একটুখানি। আর সঙ্গে দেওয়া হয়েছে গোটা রসুন মাংসের ভেতরে, আর সেই সুন্দর লাগছে মাংস তরকারিটা।
সাথে ভাত মাখিয়ে নিয়েছে। আর এই দেখো গোটা রসুন আমাকে দিয়েছে, কারণ আমি বলেছিলাম আমাকে গোটা রসুন দিতে। আর মাংসটা খেয়ে দেখছি কেমন হয়েছে, মাংসটা হেভি টেস্ট হয়েছে। আর এবার দেখো সায়না মা বলবে কেমন হয়েছে। এবার তুমি একটু বলো কেমন হয়েছে।
মাংসের কালারটা এত সুন্দর হয়েছে, আর বলার তো কিছুই মানে প্রয়োজন পড়ে না, তবুও খেয়ে দেখছি। হুম, মাংস হেবি সুন্দর হয়েছে বন্ধুরা, কোনো কিছু কমতি নেই, সব কিছু একদম ঠিক। আর মাংস যেহেতু অনেকক্ষণ ধরে কষিয়েছে, মাংসটা বেশ শক্ত শক্ত হয়ে গেছে, ভালোই লাগছে। চলো বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপে দিয়ে আমার সাথে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।